ফিরেছেন সেটা নিঃসন্দেহে একটা যেমন আশ্বস্ত তেমন ভালো লাগাও কাজ করছে কল টাইম ফ্লোরে লাগছে খুব ভালো লাগছে মানে আমি হচ্ছে প্রাণ ফিরে পেয়েছি সব আগের মতো নর্মাল ভীষণ ভালো লাগছে যেদিন প্রথম জানতে পারলে রাতে ঘোষণা হয়েছিল যে এই স্ট্রাইক সমস্ত তুলে নেওয়া হয়েছে সেদিনকে প্রথম অনুভূতিটা কি হয়েছে যখন জানতে পারলে আমাদের ফ্রাইডে শুট হয়েছে আর স্যাটারডে সানডে শ্যুট ছিল না তো এবার তখন মিটিং চলছে মিটিং হচ্ছে এসব ছিল তো তখনও খবর পাইনি যে কি হতে চলেছে রেজাল্ট তারপর যখন শুনেছি মানে আগামীকাল থেকে শুটিং ডিরেক্টর ফ্লোরে আসছে সব নর্মাল ভীষণ আনন্দ পেয়েছি যে যাক বাবা মানে এটা হয় না কি মানে ডিরেক্টর ছাড়া শুট এটা কীভাবে হয় পসিবল আর শ্যুটিং বন্ধ রাখাটাও পসিবল না কারণ ব্যাঙ্কিংয়ের প্রেশার থাকে আর আমরা কাজ না করতে পারলে আমাদের দম বন্ধ হয়ে আসে আর এখানে এসে ডিবেট দেখতে পাচ্ছি আবার সবাই একসাথে কাজ করছে বেশ ভালো লাগছে এতে রুবেল সঙ্গে আলোচনা রুবেল -ও খানিক ডিস্টার্ব ছিল আমরা নীল মধ্যে সেটে গেছিলাম ইউ ওয়াজ সবাই হ্যাঁ মানে আমরা সবাই ডিস্টার্ব ছিলাম মানে মনে হচ্ছিল কি হচ্ছে এটা কি মানে কবে সব নরমাল হবে তো ব্যাস এখন ঠিক আছে এবং পাশের ফ্লোরটারও এই চুপচাপ কাজ শুরু হয়েছে হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে এখানে আবার কিছু জিনিস তৈরি ফৈরি হচ্ছে ওই ফ্লোরে ভালো লাগছে বেশ ভালো লাগছে এবং যখন আচ্ছা বলে নে আমি না একটা একটা যখন এই পোস্টটা হয়েছিল তোমার এই দুশ্চিন্তা নিয়ে প্রত্যেকে তখন অনেকে কমেন্ট করেছিল এই ধারাবাহিক যাতে কোনোভাবেই বন্ধ না হয় কারণ সেটাকে তারা দেখে যেতেই চায় হ্যাঁ যেহেতু প্রচুর আমার বাইটই আছে ম্যাক্সিমাম আমি যখনই খুলতে দেখছি আমার বাইট অজিতিদির বাইট মানে এরকম আমাদের সিরিয়ালেরই গোটা সবার বাইট যেহেতু পাশেই লোকে ভেবেছে আমাদের সিরিয়ালটা বন্ধ হচ্ছে তো সেটা ভেবে অনেকে মানে রিয়াক্ট করেছে যে কেন বন্ধ হচ্ছে কেন এই সিরিয়ালটা বন্ধ করা হবে তো তাদেরকে বলছে যে না শ্যামলই থাকছে কোন গোপনে মন বেজতে থাকছে আমাদের সিরিয়ালে কিছু হয়নি হয়েছিল পাশের করে হ্যাঁ আমাদের ডিরেক্টরের সাথে হয়েছিল বিকজ সুজিতদাও আমাদের এপিসোড ডিরেকশন দিয়েছে অনেকগুলো এপিসোড সৌভিক আমাদের গল্পের রাইটার তো মানে একজনের কাজ বন্ধ হওয়া মানে আমাদের প্রত্যেকের উপর এফেক্ট করে যেহেতু আমরা সবাই একটা ইউনিট আমি মনে করি সবাই একটা পরিবার তো সেখানে একটা তো এফেক্ট পড়ছিলো ডেফিনেটলি আর ডিরেক্টরটা স্ট্রাইক স্ট্রাইক করেছিল মানে আমাদের ডিরেক্টরও ছিলেন না সেই জন্য আমাদের বাড়িতে গেছে কিন্তু না এখন সব নর্মাল আর কোন গোপনে চলছে আপনারা এভাবে ভালোবাসলে আগামী দিনেও চলছে আচ্ছা আগে বলতে এখন যদিও বিয়ে হয়ে গেছে আগে বলতে যে কাজের প্রেশারে দেখা খুব কম হয় এখন তো তো পাশাপাশি ফ্লোর হয়ে যাচ্ছে একদম এবার একটু মন কেমন হলে ফ্লোর আমার তো দশটা না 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 এরপরে যখন এরপরে তারপরে বেশ শ্যামলী দর্শকদের কি বলবে কারণ অনেকে চিন্তায় পড়ে গিয়েছিল দর্শকদের এটাই বলবো যে এই ভালোবাসাটা পেয়েছি এটা সত্যিই মানে আপনাদের আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ তো আপনারা এই ভালোবাসাটা দিন এই ভালোবাসাটা সঙ্গে মানে আশীর্বাদটা করুন এটুকুই আমাদের কাম্য আমরাও খুব এখন মানে ভালো ফিল করছি খুব ভালো লাগছে ফ্লোরে এসে মনে হচ্ছে প্রাণবন্ত হয়ে উঠেছে আবার ফ্লোরটা খুব ভালো লাগছে আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে যে সব কিছু আগের মতো নর্মাল যতটা ভালোবাসা আপনারা সব সময় দিয়ে এসছেন এভাবেই ভালোবাসা দিয়ে যান সঙ্গে থাকুন আর অবশ্যই দেখতে হবে প্রত্যেককে বলছি কোন গোপনে মন ভেসেছে রাত সাড়ে আটটায় জিবা আচ্ছা শেষ মুহূর্তে শ্যামলির জীবনে কী চলছে একটু শুনুন শ্যামলির জীবনে এখন তো শ্যামলির পা ঠিক হয়ে গেছে প্যারালাইসিস হয়ে গেছে এখন ঠিক হয়েছে এখন ফিজিওথেরাপি করার পর নর্মাল হবে আস্তে আস্তে ইতিমধ্যে অনিকেতের যে আসল মা সে বাড়িতে ফিরে এসেছে তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে বিকজ তার হার্টের একটা প্রবলেম ধরা পড়েছে ডাক্তার বলেছে ডেলি চেক আপ করতে সাত দিন অন্তর অন্তর চেক করতে তাকে নিয়ে আসা হয়েছে যেহেতু ম্যাডাম আছেন মানে অপরাজিতা মল্লিক রয়েছেন অনিকেতের সৎ মা সঙ্গে আসল মাও এসছেন একটা ক্রাইসিস শুরু হয়েছে এবার দেখা যাক কিভাবে ওভারকাম করা যায় থ্যাংক ইউ